আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা জানেন আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন আছেন, আমি একটু ইউনিক টাইপের অফারগুলো নিয়ে কাজ করতে অনেক পছন্দ করি এবং যেগুলো থেকে অ্যাকচুয়ালি পেমেন্ট পাওয়া যায় এবং বিটগেট, বাইন্যান্স বা এই ধরনের অনেক অফারগুলো দিয়ে থাকে। তো তাদের অফারগুলো কমপ্লিট করলে মূলত হচ্ছে আপনাদেরকে এখান থেকে দশ থেকে পঞ্চাশ একশো ডলার পর্যন্ত ইনকামগুলো দিয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে একটা অফার দেখাবো, যেটা হচ্ছে আপনার Binance Web three. আমরা এক্সচেঞ্জে যদি থাকি আমরা হচ্ছে Binance Web থ্রিতে চলে যাব। এখানে বাইন্যান্স অ্যাসেটের মধ্যে গিয়ে বা ওয়ালেটে গিয়ে আপনি Binance Web থ্রিতে ক্লিক দিলে মূলত এখানে চলে আসবেন। আসার পর এখানে হোম বাটনে দেখতে পাবেন এবং এক্সক্লুসিভ এয়ারড্রপ নামের একটা অপশন দেখতে পাবেন। তো এখানে যাওয়ার পর দেখবেন যে আপনার হচ্ছে অনেকগুলো এয়ারড্রপ বা অনেকগুলো অফার আছে, যেগুলোতে যেগুলো থেকে মূলত হচ্ছে এখান থেকে আপনারা অনেক ভালো পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। তো আজকে যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে আপনার trade on DappOS, মানে এখানে হচ্ছে তিন লক্ষ ডলার একটা প্রাইস পুল আছে। আপনারা যদি কয়েকটা টাস্ক কমপ্লিট করেন, তো আমরা জয়েন নাওতে ক্লিক করব এবং এ টু জেড এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো দেখেন এই অফারটি কমপ্লিট করলে আপনি দশ থেকে তিরিশ ডলারের মতো ইনকাম করতে পারবেন। এখান থেকে এর থেকে বেশি ইনকাম মেবি হবে না, কারণ এখানে হচ্ছে আপনার রিওয়ার্ড পুলটা তিন লাখ মাত্র, কারণ বাইন্যান্সে তিন লাখ রিওয়ার্ড পুল মানে হচ্ছে একটু কম। এখানে অনেকে অনেকটা হচ্ছে বারো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ ডলারেরও হচ্ছে রিওয়ার্ড পুল দিয়ে থাকে। তো এখানে আপনার যে টাস্কগুলো আছে সেগুলো হচ্ছে কমপ্লিট করলে মূলত আপনি এলিজিবল হবেন এবং এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে আপনার দশ ডলারের মতো লাগবে, কিন্তু দশ ডলার আপনার ওয়ালেটে থেকে যাবে এবং সেটা থেকে আপনি জাস্ট কাজটা করবেন। কাজ করার পর সে সেইগুলো আপনি ডলারগুলো উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে আপনার পঞ্চাশ সেন্টের মতো চার্জ কাটতে পারে। আপনি জাস্ট দশ ডলার দশ ডলারই থেকে যাবে, আপনি জাস্ট টাস্কটা কমপ্লিট করবেন, দেন আপনার ওয়ালেটে আবার নিয়ে যাবেন ডলারটা। তো সেটা কিভাবে আমি একটু বলে দিই। তো ফার্স্টে হচ্ছে আমরা জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর যারা হচ্ছে ফ্রিতে করতে চান তাদের জন্য একটা অপশন আছে, সেটা হচ্ছে ফ্রি মিন্ট ট্রেডিং এনএফটি। তো এটা একটা টাস্ক আছে, এটা হচ্ছে যারা ফ্রিতে কাজ করতে চান। আর বাকি তিনটা হচ্ছে আপনার হচ্ছে দশ ডলার ডিপোজিট, মানে দশ ডলার ট্রেড করতে হবে এবং সেটা কিভাবে আমি একটু দেখাই দিব, সমস্যা নাই। তো আপনারা হচ্ছে আগে ফ্রিতে ফ্রিতে এনএফটিটা কালেক্ট করে নেন, বা এই এখানে হচ্ছে ষাট হাজার ডলার ইউএসডিসির একটা রিওয়ার্ড পুল দিবে সবাইকে। তো যতজন মানুষ জয়েন হবে তার অনুযায়ী মূলত হচ্ছে সবাইকে এখানে একটা বাগ দিবে আর কি বলা যায়। তো এখানে এত মানুষ আসলে জয়েন হওয়ার পরও কিন্তু এত মানুষ এখানে কাজ করেনি, because join হয়ে গেলেই এখানে একটা কাউন্ট হয়ে যায়। তো সবাই কিন্তু আসলে টাস্কগুলো কমপ্লিট করে না। এখানে সর্বোচ্চ দশ পনেরো হাজার মানুষ এখানে জয়েন হবে এবং তাদের মাঝে হচ্ছে মূলত তিন লক্ষ ডলারের প্রাইস পুলটা ভাগ হবে। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে কাজে চলে যাই। এখানে ফ্রি মিন্ট ট্রেডিং এনএফটিতে আমরা যদি ক্লিক দেই এবং এই অফারটা কমপ্লিট করতে আপনার নিচের দিকে দেখবেন যে আপনার কমপ্লিট নাও, এটাতে ক্লিক দিবেন।
তো একটু লোড নিবে, একটু অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এরপর হচ্ছে আপনাদের একটা কাজ করতে হবে এবং এখান থেকে এনএফটিটা ক্লেম করতে হবে। এনএফটি হচ্ছে মানে জাস্ট আপনি টাস্কটা কমপ্লিট করুন, তাদের একটা রিওয়ার্ড পুলে আপনি হচ্ছে এলিজিবল হয়ে যাবেন আর কি। তো এখানে দেখেন ওপরের দিকে আমাদের একটা মানে ওয়ালেট এখানে কানেক্ট না করা থাকলে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার এখানে বাইন্যান্সের ওয়ালেটটা কানেক্ট করা আছে, তো আপনারা হচ্ছে এখানে বাইন্যান্সেই রাখবেন। রাখার পর এখানে জাস্ট হচ্ছে ক্লেম লেখা আছে, এই ক্লেম অপশনটার মধ্যে আপনি ক্লিক দিয়ে এনএফটিটা ক্লেম করে নেবেন। এটা হচ্ছে ফ্রিতে, জাস্ট আপনি হচ্ছে তাদের এই ষাট হাজার ডলারের যে বাগটা আছে সেখান থেকে আপনি হচ্ছে দেখেন এই সাকসেসফুল লেখা হচ্ছে। তো ষাট হাজার ডলারের যে টাস্কটা মানে ডলারের মধ্যে আপনি রিওয়ার্ড পুলটার মধ্যে পার্টিসিপেট করলেন এবং এখান থেকে একটা কিছু ফ্রিতে হয়তো বা পঞ্চাশ এক পঞ্চাশ সেন্ট বা এক ডলার দুই ডলার পেতে পারেন। তো জাস্ট আপনি ভেরিফাইতে ক্লিক দিবেন, কাজটা হয়ে গেছে, ওকে দিবেন। তো এটা কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখানে কমপ্লিট লেখা উঠছে। এখন আমাদের কাজ হচ্ছে বাকি তিনটা আসলে কীভাবে এখানে কমপ্লিট করব। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ট্রেড, আমাদের হচ্ছে দ্বিতীয় অফারটা করা লাগবে না, তৃতীয় নাম্বার যে অফারটা আছে এটা করলেই দ্বিতীয়টা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। মানে আমাদের এখানে হচ্ছে পাঁচ ডলারের ট্রেড করতে হবে আর কি। জাস্ট একবার কিনবেন একটা কয়েন, দেন আবার সেল করে দিবেন। তারপর আমরা হচ্ছে এখানে কমপ্লিট নাওতে ক্লিক দিব। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট নাও। তারপর হচ্ছে কমপ্লিট নাওতে ক্লিক দেওয়ার পর দেন আমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং সেখানে দশ ডলার পরিমাণ আমাদের ডিপোজিট করতে হবে। দশ ডলার পরিমাণ যদি ডিপোজিট করে দেন বাকি মানে এখানে একটা ট্রেড নিব। ট্রেড নেওয়ার পর মাত্র পঞ্চাশ সেন্টের মতো চার্জ যাবে, বাকি ডলারটা আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটটাতে ঢুকতে গেলে প্রথমে একটু প্রবলেম করে, তো আপনারা এই কর্নার সাইড থেকে জাস্ট এই যে এই অপশনটার মধ্যে আপনারা রিফ্রেশ দিয়ে দিবেন। রিফ্রেশ দিয়ে দিলে ওয়েবসাইটটাতে আপনাদের নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা কানেক্ট অপশন ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন কানেক্ট। তো কানেক্ট দিয়ে আমাদের হচ্ছে বাইন্যান্সে দেখেন বাইন্যান্সের মধ্যে আমাদের কানেক্ট হতে হবে বা বাইন্যান্স চেইনের মাধ্যমে আমাদেরকে এখানে কানেক্ট হতে হবে। তো আমরা বাইন্যান্স চেইনে দেওয়ার পর দেন আমাদেরকে এরকম লেখা আসতেছে। তো আমরা কি করব, এখানে ডিপোজিট করতে হবে দশ ডলার। তো আমরা এখানে ওয়ালেটে ক্লিক দিব। ওয়ালেটে ক্লিক দিলে আমাদেরকে যেহেতু এই সাইটটার মধ্যে আমাদের ট্রেডটা করতে হবে বা টাস্কটা কমপ্লিট করার জন্য ট্রেড করা মাস্ট, তো আপনাদের অবশ্যই ডিপোজিট করতে হবে দশ ডলার। আর অবশ্যই ডলারটা উইথড্র করে নিতে পারেন, বারবারই বলতেছি। তো যাই হোক, এখান থেকে আপনারা হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো এটাতে ক্লিক দিবেন। তারপর বাইন্যান্স চেইন লেখা থাকবে। তো আপনারা কি করুন, বাইন্যান্স চেইনের মাধ্যমে জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের এই যে এইখানে হচ্ছে I am award, just এটাতে ভিউ অ্যাড্রেসে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। জাস্ট কপি করে নিলে আপনারা হচ্ছে সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। এখানে ডিপোজিট করতে একটু জটিল মনে হতে পারে, বাট আপনারা শিখে রাখেন, ভবিষ্যতে অনেক কাজে দিবে ইনশাল্লাহ। এই ধরনের অফার আমি আরও শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা স্পটে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার ইউএসডিটি আছে, তো এখান থেকে উইথড্র ক্লিক দিবেন।
যে সেন্ড বাই বাই ক্রিপ্টো, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেন হচ্ছে আপনারা পেস্ট করে দিবেন যে অ্যাড্রেসটা কপি করছেন। তো এখান থেকে আমাদের হচ্ছে সিলেক্ট করব বিএনবি স্মার্ট চেইন বিইপি, এই নেটওয়ার্কটা আমরা সিলেক্ট করে দিব। দেন হচ্ছে আমরা এখানে দশ ডলার হচ্ছে ডিপোজিট করব। তো আমরা উইথড্র অপশনে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের এই অ্যাড্রেসটার মধ্যে আমরা হচ্ছে ডিপোজিটটা করে দিব। তো কনফার্ম দিব। কনফার্ম দিলে আপনাদের ওই জাস্ট অথেন্টিকেশন জাস্ট একটা কোড চাইবে, এটা আমরা আপনারা দিয়ে দিবেন। তো এই দেখেন আমি হচ্ছে উইথড্রটা এখান থেকে করেছি এবং আমাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে কিন্তু ডিপোজিটটা হয়ে যাবে। আমাদের ইউএসডি যে ওয়েব থ্রিতে আমি চলে যাব, যাওয়ার পর আমাদেরকে এখানে ইউএসডিটিটা আমাদের দিয়ে দিবে, সরি ওই ওই ওয়েবসাইটটাতে দিয়ে দিবে। তো আমরা আবার হচ্ছে দু এক মিনিটের মধ্যে একটু সময় লাগতে পারে। তো আপনারা হচ্ছে আবার সেম আগের যে ওয়েবসাইটটা আছে এখানে চলে যাবেন। দেখেন এখানে তিন হাজার তিন লক্ষ ডলারের যে অফারটা, এটাতে চলে যাবেন। তো এখান থেকে আপনারা হচ্ছে দেখেন তিন নম্বর যে সেকশনটা আছে এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে কমপ্লিট নাওতে আবার ক্লিক দিবেন। দেন এখান থেকে একটা রিফ্রেশ দিয়ে নেবেন। এই সাইডটাতে একটু প্রবলেম করে ঢুকতে, তো যাই হোক এখানে চলে গেছে। এখান থেকে আপনারা এই দেখেন এখানে মেটামাস্কটা আপনারা ইয়া করে দেন হচ্ছে বিএনবি চেইনটা আপনারা সিলেক্ট করে দিবেন, কারণ আমরা বিএনবি চেইনের মাধ্যমে যদি ট্রানজ্যাকশনটা করি বা ট্রেডটা করি তাহলে আমাদের এখানে ডলার অনেক কম কাটবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দশ ডলার চলে আসছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু দশ ডলার আছে, এই দেখতে পাচ্ছেন। তো যেইটা আমরা ডিপোজিট করছি তো দু এক মিনিটের মধ্যে চলে আসে। তো আমাদের এখানে এই যে এই পেয়ারে হচ্ছে C H double E M S N U S D T, এটাতে আপনারা হচ্ছে দশ ডলারের ট্রেড নেবেন। তো আমি জাস্ট একটা দশ ডলারের ট্রেড নিলাম, এই পরিমাণ নিলাম। জাস্ট নেওয়ার পর জাস্ট এই যে দেখেন এরকম করে দিলাম। করার পর মার্কেট এখান থেকে লিমিটের জায়গায় আপনারা হচ্ছে মার্কেট সিলেক্ট করে দিবেন। এখানে মার্কেট যাওয়ার পর আপনারা জাস্ট নয় ডলার বিয়াল্লিশ সেন্ট কিনা যায় আর কি। বাই চিমস কনফার্ম দিলাম। আমাদের কিছু পরিমাণ হচ্ছে ট্রানজ্যাকশন ফি কাটবে আর কি। তো আর বাকিটা হচ্ছে আমাদের কয়েনটা কিনা হবে। দেখেন আমাদের কিন্তু কয়েনটা কিনা হয়ে গেছে। দেন হচ্ছে আমরা এটা আবার সেল করে দিব, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট। এটা একটু সময় লাগবে জাস্ট আসতে। দেখেন আমাদের কয়েনটা কিন্তু কিনা হয়ে গেছে এই কয়েনটা। তো আমরা এটা ইনস্ট্যান্ট আবার সেলও করে দিব, কারণ আমাদের আসলে এটা দরকার নেই। আমরা জাস্ট আমাদের টাস্কটা কম ম্যাক্স দিয়ে আমরা হচ্ছে এখানে সেল দিয়ে দিব। তো আমাদের টাস্ক কমপ্লিট হয়ে গেলে দেন হচ্ছে আমরা এটা সেল দিয়ে আমাদের বাকি কাজটা কমপ্লিট করতে হবে। তো আমাদের এই এই কয়েনটা আবার সেল করে দিছি। এখন আমাদের কাছে আবার ডলারটা আগের মতো চলে আসবে, জাস্ট একটু সময় লাগবে। দেখেন এখানে কিন্তু আবার ডলারটা এখানে চলে আসছে, দশ ডলার নয় ডলার একচল্লিশ সেন্ট, মানে আমাদের হচ্ছে ষাট সেন্টের মতো চার্জ কাটছে। তো দেন হচ্ছে আমরা কাজ শেষ আমাদের এই অফারটা। এখন আমরা ভেরিফাই তে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের কিন্তু অফারটাতে ভেরিফাই হয়ে যাবে। দেখেন একদম ইজি প্রসেস, জাস্ট ভেরিফাইটা হয়ে গেছে। দেন আরও কাজ আছে। দেখেন এখন আমরা যেহেতু এটাতে কাজ করছি, এখন এটা অটোমেটিক আমাদের ভেরিফাই হয়ে যাবে। এই অপশন এই অফারটাতেও আমাদেরকে জাস্ট একটা অফার কমপ্লিট করলে দুইটা অফার আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এটাও ভেরিফাই করে নেবেন। করার পর দেন হচ্ছে আমাদের আরেকটা ট্রেড করতে হবে, সেটা হচ্ছে trade gold token at dApp. তো আমরা হচ্ছে সেমভাবে হচ্ছে আরেকটা অফ মানে কমপ্লিট নাওতে ক্লিক দিয়ে দেন ওই ওয়েবসাইট থেকে গিয়ে আরেকটা হচ্ছে গোল্ড টোকেন আমাদেরকে ট্রেড করতে হবে। মানে ওইটা হচ্ছে C H double E M S টোকেনে trade করছে, আরেকটা হচ্ছে গোল্ড টোকেন, মানে গোল্ড টোকেনে করতে হবে। করলে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট একটা রিফ্রেশ দিয়ে দিব। দেখেন এখন চলে আসছে। তো আমরা এখান থেকে সেম আগের মতো আমাদেরকে এখানে বিএনবি চেইন, দেখেন বাইন্যান্স বাইন্যান্স সিলেক্ট করলেই হবে, সমস্যা নাই। তো বিএনবি চেইনটা সিলেক্ট করে দিই। তো যাই হোক, এখান থেকে আমরা হচ্ছে এই দেখেন গোল্ডটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখানে আমার নয় ডলার একচল্লিশ সেন্ট কিন্তু দেখাচ্ছে এখানে। তো নয় ডলার একচল্লিশ সেন্ট আমরা কি করব, এখানে মার্কেট রেট দেওয়া আছে। তো আমরা হচ্ছে আবার হচ্ছে এটা ম্যাক্স করে বাই গোল্ড টোকেন এটা কিনবো, কনফার্ম দিব। দেখেন সাইন ইন ক্লিক দিব, সাইন ইন ক্লিক দিলে দেন আমাদের হচ্ছে গোল্ড টোকেনটা কিনা হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের এই গোল্ড টোকেন ব্যালেন্সটা দেখাবে। দেখেন ব্যালেন্সটা কিন্তু চলে আসছে। আমরা আবার ম্যাক্স করে এটা কিন্তু আবার সেল করে দিব। জাস্ট আমাদের টাস্কটা কমপ্লিট করার জন্য বাই সেল করবো আর কি। কমপ্লিট, আমাদের কাজ হয়ে গেছে। দেখেন সাইন ইনে ক্লিক দিব, জাস্ট আমাদের কাজ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কাজটা হয়ে গেছে। এখন আমাদের বাইতে আসলে আমাদের ডলারটা দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন নয় ডলার আটত্রিশ সেন্ট। আমাদের টোটাল কস্ট গেছে হচ্ছে বাষট্টি সেন্টের মতো। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমাদের টাস্কটা কমপ্লিট করার জন্য ভেরিফাইতে ক্লিক দিব। ভেরিফাইতে ভেরিফাইতে ক্লিক দিলে সাথে সাথে আমাদের এটাও সাকসেসফুল হয়ে গেছে, হয়ে যাবে। দেখেন তিনটা টাস্কই কিন্তু আমাদের ইজি, একদম ইজিভাবে টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা এটা কীভাবে ওই আমাদের যে বাকি ডলারটা আছে এটা কীভাবে উইথড্র করবো। আমরা জাস্ট এখানে ব্যাক দিব। ব্যাক দিয়ে আমরা আগের মতো করে এক্সচেঞ্জে চলে যাব এবং এখান থেকে আমাদের ইউএসডিটি যে অ্যাড্রেসটা আছে দুইশো দশ ডলার এখানে দেখাচ্ছে, আমরা এখানে ডিপোজিটে ক্লিক দিব। ক্লিক দিয়ে আমরা জাস্ট হচ্ছে ইউএসডিটিটা সিলেক্ট করব। করার পর জাস্ট এখানে বাইন্যান্স স্মার্ট চেইনটা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন বিইপি, বিইপি এটাতে সিলেক্ট করে আমরা জাস্ট অ্যাড্রেসটা কপি করব। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস, অ্যাড্রেসটা কপি করা। আমরা হচ্ছে আবার সেম আগের অফারটাতে চলে যাব, ওয়েব থ্রিতে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের অফারটা, অফার লিঙ্কটাতে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের যে অফার লিঙ্কটা এটা হচ্ছে এটা ট্রেড ড্যাপ ওএস এটাতে। তো যাওয়ার পর আমাদের এখন এই অপশানটাতে একটাতে ক্লিক দিতে হবে, যে কোনো একটা ভিউ টাস্কে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে দেন আমাদের অফারটা মানে ডলারটা উইথড্র করার জন্য যে অপশনটা আছে সেটাতে চলে যেতে পারবো। তো এখান থেকে আমাদের হচ্ছে বাইন্যান্স চেইনটা আমরা সিলেক্ট করব এই অপশনটা থেকে, এই অপশনটা থেকে। দেন হচ্ছে আমরা এখান থেকে ওয়ালেটে যাব। এই দেখেন কর্নার ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে উইথড্র নামের অপশন আছে, উইথড্রোতে ক্লিক দিব। দেন হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন ওপি বিএনবি লেখা, আমরা হচ্ছে এখান থেকে বিএনবি চেইনটা সিলেক্ট করে দিব। করার পর দেন আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে দেখেন পেস্ট করে দিব যে অ্যাড্রেসটা আমরা কপি করছিলাম। তো করার পর দেন হচ্ছে ম্যাক্স দিয়ে দিব। এই দেখেন এখান থেকে আমরা ম্যাক্স দিয়ে দিব। তো এখানে ম্যাক্স দেওয়ার পর আমাদের হচ্ছে কিছু ডলার কম দেখাবে, এটা প্রবলেম নয়, জাস্ট কিছু ডলার হচ্ছে তারা হয়তো আমাদের এখান থেকে চার্জ কাটবে আর কি। তো চার্জ জাস্ট সমস্যা না, আমরা কনফার্মে ক্লিক দিয়ে দিব। কনফার্মে ক্লিক দিয়ে দেন হচ্ছে আমরা উইথড্রটা করে নিব। তো এখানে জাস্ট কনফার্ম আরেকবার কনফার্ম দিতে হবে, কনফার্ম দিলেই হয়ে যাবে। টোটাল ফিস চোদ্দো সেন্টের মতো, ষোলো সেন্টের মতো কাটবে। সাইন ইনে ক্লিক দেবো, দেন আমাদের এটা উইথড্র হয়ে যাবে এবং আমাদের সরাসরি বাইন্যান্সে পাঠিয়ে দিবে, মানে আমাদের যে অ্যাড্রেসটা আছে বাইন্যান্স অ্যাড্রেস সেখানে পাঠিয়ে দিব। আমরা ব্যাক দিব, আমাদের এখান থেকে কাজ শেষ। আমরা হচ্ছে বাইন্যান্সে চলে যাব, দেখবো যে আমাদের ডলারটা আসছে কিনা। এই যে এক্সচেঞ্জে আমরা চলে যাব। চলে যাওয়ার পর দেখেন এখানে দু এক মিনিটের মধ্যে এখানে আমার আমাদের হচ্ছে দুইশো দশ ডলার আছে, আমরা দেখি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডলারটা এই যে আট ডলার উনষাট সেন্ট, টোটাল আমাদের এক ডলার চল্লিশ সেন্টের মতো কস্ট কেটে নিচ্ছে। তো বাকি ডলারটা কিন্তু আমরা আমাদের বাইন্যান্সে নিয়ে আসছি এবং এটা জাস্ট কনফার্ম হতে দু এক মিনিট সময় লাগবে এবং ব্যালেন্স এটা কিন্তু যোগ হয়ে যাবে দু এক মিনিট পরে। তো এইভাবে মূলত এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে বিশ তিরিশ ডলারের মতো ইনকাম করতে পারবেন পর থেকে, আপনারা জাস্ট চাইলে করতে পারেন, মাত্র দেড় ডলার খরচ কাটবে আর বাকিটা আপনাদের ওয়ালেটেই থাকবে। এবং যখন উইথড্র আসবে ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে অবশ্যই আপডেটটা দিয়ে দিব কীভাবে আপনারা ক্লেম করবেন এবং আপনাদের Binance web three থেকে কীভাবে আপনার ডলারটা বাইন্যান্সে আনবেন, সব কিছু আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে। ধন্যবাদ।